আসসালামু আলাইকুম, স্বাগত Ezzy entry নিউজে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে চারজন প্রার্থীর মধ্যেই মূলত আলোচনা। মোহাম্মদ আবু সাদিক কায়েম বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ভিপি পদপ্রার্থী, আবিদুল ইসলাম খান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ভিপি প্রার্থী, উমামা ফাতেমা স্বতন্ত্র প্রার্থী শিক্ষার্থী ঐক্যজোট থেকে এবং আব্দুল কাদের বাগছাসের পক্ষ থেকে ভিপি প্রার্থী হিসাবে এই চারজন প্রতিদ্বন্দ্বিতা করবেন। শিবির প্রার্থী সাদিক কায়েম বলেন, শিবির জয়ী হলে ক্যাম্পাসে নারীর নিরাপত্তা বাড়বে। আর আবিদ বলেন, ক্যাম্পাসে ছাত্রছাত্রী সবার নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা খেয়াল রাখবেন এবং নিশ্চিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এছাড়া উমা ফাতেমা এবং আব্দুল কাদের সব প্রার্থীর কাছ থেকেই একটি বিষয় সুস্পষ্ট যে সবাই ক্যাম্পাসে ছাত্রীদের বিভিন্ন রকম হয়রানি থেকে মুক্তি রাখার বা করার বিষয়ে একমত। সেই সাথে ছাত্রছাত্রীদের নিরাপদ ক্যাম্পাস এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে চাই। অন্তর্বর্তী সরকারের সফলতার অন্যতম ডাকসু ইলেকশন, যা গণতান্ত্রিক প্রক্রিয়াকে দেশে ফিরিয়ে আনার একটি উল্লেখযোগ্য ধাপ। সবচাইতে আলোচিত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এর মধ্যে, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা আলোচিত বিষয় হলো স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ তার রুমমেট মোহাম্মদ রবিউল হককে নৃশংসভাবে ছুরিকাঘাত করেন এবং জালালকে হাজী মোহাম্মদ মহসিন হল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেন এবং প্রক্টর তার ছাত্রত্ব বাতিলের বিষয়েও প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে জানান। তিন দফা দাবিতে আজ বুধবার আবারও শাহবাগ অবরোধের ডাক দিয়েছেন বুয়েট শিক্ষার্থীরা। আর এই অবরোধ শুরু করবেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে লং মার্চের মাধ্যমে। এই দাবি আদায়ে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে রওনা দিবেন। আজ চীন সফরে যাচ্ছেন এনসিপির ৮ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল। চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে।